একটা নাগরিকের গণতান্ত্রিক একটা অধিকার কিন্তু একটা মৌলিক অধিকারের মতো। যেমন আমাদের প্রত্যেকের রাষ্ট্রীয় জীবনে আমাদের কিছু কিছু বেসিক অধিকার থাকে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি বিষয় থাকে। ঠিক তেমনই গণতান্ত্রিক অধিকারও একটা খুবই গুরুত্বপূর্ণ এবং মৌলিক বিষয়। কিন্তু এইখানে একটা বিষয় হচ্ছে যে পাঁচ তারিখের পরে যে অন্তর্বর্তীকালীন যে সরকারটা হলো, সেই সরকারের গঠন করার পর তাদের প্রাইম যে কাজটা ছিল সেটা হচ্ছে একটা নির্বাচন ব্যবস্থা দেওয়া, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন ব্যবস্থা দেওয়া। সেই জায়গাটায় হচ্ছে আমরা দেখেছি যে একটা নির্বাচন, এটা আমরা এক্সপেক্টেড একটা বিষয় ছিল, একটা নির্বাচন হবে। সো ওই জায়গাতে হচ্ছে যখন নির্বাচনকালীন পূর্বে, এখন কিন্তু এটা একটা সেন্সিটিভ মুহূর্ত, যে কোনো কিছু একটা হয়ে যেতে পারে। রাষ্ট্রের মধ্যে অন্যতম একটা বৃহৎ দল হচ্ছে আওয়ামী লীগ, এটা আমরা ডিনাই করতে পারি না। সেই আওয়ামী লীগ যখন দেশের এদের নেতাকর্মীরা উৎখাত হয়ে গেল, তখন যখন এই যে গণভোটের ইস্যুটা একটা নির্বাচনের পূর্বে যখন আমরা আনছি, ওই জায়গাটা হচ্ছে গিয়ে যে তাদের আবার পুনর্বাসিত করার একটা সুযোগ এখানে সৃষ্টি হচ্ছে। আপনি এখনো যদি দেখেন দেশের মধ্যে আওয়ামী লীগ নেতাকর্মী অন্যতম বৃহৎ অংশ আছে, এটা নেহাতে কিন্তু কম সংখ্যায় নয়, তাদের কিছু নেতাকর্মী গিয়েছে, কিন্তু অধিকাংশ যারা তারা দেশে আছে। এখন যদি একটা গণভোট সিচুয়েশন আসে যে আমরা নির্বাচন দিব কি না, এইটা তাহলে আমি বলবো আমাদের এই যে পাঁচ তারিখের পরের যে সরকারটা গঠন হইলো, সেই সরকারটা তাইলে তাদের কাঠামো একটা ব্যর্থতার সেটা একটা নজির রেখেছে তারা এই জায়গাটা। কারণ দেখেন, আপনি যদি আমার গণভোট দিয়ে হচ্ছে আমি জনগণের পালসটা বুঝতে হয় যে আমি নির্বাচন দিব কিনা, অবশ্যই এটা আমাদের একটা নির্বাচন দরকার, জাতীয় নিরাপত্তার স্বার্থে আমাদের নির্বাচন দরকার। আমাদের আইন নিরাপত্তা শৃঙ্খলা ঠিকমতো ফাংশন করছে না। আপনি এখনো যদি দেখেন অনেক বড় বড় মব কালচার যেখানে হচ্ছে সেই জায়গাতে আপনার পুলিশ কিন্তু খুব নিরপেক্ষ অবস্থান গ্রহণ করছে। কারণ কি, তারা ওই যে চেইনটা, সেই চেইনটা ধরতে পারছে না। কারণ কি, এখানে একটা জনগণ দ্বারা ওই সরকারটা গঠিত হয় নাই, এখন জাতীয় সরকারটা গঠিত হয়নি। তো এর পূর্বে যদি একটা গণভোট দেওয়া হয়, দেখা যাবে এখানে পার্সেন্টেজেরও একটা ইনফ্ল্যাকচুয়েশন হইতে পারে। হয়তো দেখা যেতে পারে যে ভোটার অংশগ্রহণের উপর নির্ভর করে দেখা গেল আমি পাঁচ পার্সেন্ট ভোট দিয়েছি, তো পাঁচ পার্সেন্টের উপর নির্ভর করে হচ্ছে আমি পুরো একশো পার্সেন্টের ভাগ্য নির্ধারণ আমি করতে পারি না। এক্স্যাক্টলি আমার যেটা জিনিস হচ্ছে যে নির্বাচনের আগে কিংবা নির্বাচনের দিন, নির্বাচনের দিন আমার যদি গণভোট দিয়ে আগে যাচাই করতে হয় যে আমার ভোটটা দেওয়া উচিত কিনা, আমি তো ভোট ওই দিন দিচ্ছি, সো এটার কোনো ই থাকে না, অথরিটি থাকে না, তাহলে আমার গণভোটটার খুব একটা কার্যকারিতা নাই। আর যদি আমার নির্বাচনের আগে এটা দিতে হয়, তাহলে আমি ওই যে বললাম ওই যে আমাদের ইন্টারিম যে সরকার ব্যবস্থা, যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, সেটার ব্যর্থতার একটা নজির এখানেই হয়। এটা আমার অপিনিয়নে হবে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দিই, কারণ এটা আমাদের আপামর সকল জনতার এটা একটা পালস, যে যে জায়গাতে হচ্ছে যে আমরা একটা একটা সুষ্ঠু ভোট চাই। দীর্ঘ সতেরো বছর বাংলার জনগণ হচ্ছে বাংলাদেশের নাগরিকরা তাদের ভোটাধিকার দিতে পারেনি, প্রয়োগ করতে পারেনি, তার সেই যে ভোটের যে অধিকারটা, তার যে ব্যালট পাওয়ারটা, সেটা সে দিতে চায়, ওই জায়গাতে আমরা হচ্ছে আপোষী। আচ্ছা, আমার নাম হচ্ছে শাহরিয়ার তানজিল, আমি দর্শন বিভাগের শিক্ষার্থী, আমি স্যার এফ রহমান হল।